ইরানের বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণে চোদ্দ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে সাড়ে সতেরো সাতের বেশি সাড়ে সাতশোর বেশি। শনিবার দেশটির বৃহত্তম বাণিজ্যিক বন্দর শাহিদ রাজাইতে বিস্ফোরণে হতাহতের ঘটনা ঘটে। রাজধানী তেহরানের এক হাজার কিলোমিটার দক্ষিণে অবস্থিত বন্দর আব্বাসে এই বিস্ফোরণে আশেপাশের ভবনগুলোর ছাদ ধসে পড়ে, যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘটনাস্থল থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত বিস্ফোরণের প্রভাব অনুভূত হয় বলে জানান বাসিন্দারা। বন্দরের একটি কন্টেইনার থেকে বিস্ফোরণের সূত্রপাত বলে ধারণা করছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। কন্টেইনারটিতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে ব্যবহারের জন্য সলিড ফুয়েল ছিল বলে ধারণা করছে একটি ম্যারিটাইম নিরাপত্তা সংস্থা আমব্রে ইন্টেলিজেন্স। দাহ পদার্থ বহনকারী কন্টেইনার সঠিকভাবে হ্যান্ডেলিং না করার কারণে আগুনের সূত্রপাত হয়, যা থেকে বিস্ফোরণ হয়।